হ্যাঁ, তোমার মন কতদূর নাকবো ভরাইতে?
500 টাকা কম দে,
হ্যাঁ, তোমার মন কতদূর নাকবো ভরাইতে?
500 টাকা কম দে।
হ্যাঁ ও খেলি করছে, ও
হ্যাঁ গরু লস হইতেছে।
আর কয় তোমার মন ভরাইতে কতটুকু? এই এই মুরাই, হ্যাঁ গরু নিমু মানে গরু ছাড়মু না আজকে, ভালো গরু না।
গরু হলো।
ধরো
আর নাবি দামি তো কষ্ট নেই।
ধরো,
কি হলো দামে না
1 2 3 4 5, ধর ধর টাকাটা ধর, নাহলে ঘুরে দিস আমাকে, ধর।
দাম ঠিক হয়েছে কি?
আরে ভিডিওটা করি ধর।
আরে মনে হয় একবার তুই আর
হ্যাঁ ধর, দিছস?
না
কি ভাই গরু এটা
হ্যাঁ
না
বিক্রি করলেন?
কত দিব ক? কত দিব
ফান্দে ফেলা দিছে তো ভিডিও করে
ক? কত দিব ক?
কি?
55 55 55।
হ্যাঁ 2500 টাকা দিবি না?
না না
হ্যাঁ ধর,
যা কপালে যা আছে।
3000 দিব না।
হবো না।
না
হ্যাঁ তোমার মন কতদূর নাকবো ভরাইতে?
500 টাকা কম দে,
হ্যাঁ তোমার মন কতদূর নাকবো ভরাইতে?
500 টাকা কম দে।
হ্যাঁ ও খেলি করছে, ও
হ্যাঁ গরু লস হইতেছে।
আর কয় তোমার মন ভরাইতে কতটুকু লাগবো তাই ক আমাকে।
কি গরু কোনটা?
হ্যাঁ
আর গরু দাম করে না,
ঢুকাইছিলাম পাগলা। খরচ আছে না 1000?
দিবি?
700 টাকা খরচ আছে। তুমি নিয়ে গেলে 700 টাকা খরচ নাই,
এই যদি নেই না
আমি নিয়ে গেলে খরচ নাই।
যাও যাও, খুশি করে দাও, যাও যাও
তাহলে খরচ নাই।
তো 4000 তো বললো, 4000 তো বললো, তোমার দামই তো বললো,
যাও, খুশি করে দাও, একটু পানি টানি খিলে দাও, যাও।
আর কিছু দেন, লস
এই আর কি দিমু? এই পিয়া
আর কোনটা গরু নি বেশি?
হ্যাঁ
ওই বহন না,
ওর দামই তো বললো।
আসবে কত রে?
হ্যাঁ আমার দামে তো কত বাড়াইছিল
4,500 দিয়ে দেবো।
আর কত?
বাংলা ভাষা
দে 1500 দে।
5450।
আরে গরু দেখো, আরে
আর আমি এই তুই তালের সময় ডিস্টার্ব কর খালি তুই ভাই।
পরে দাও। হ্যাঁ ভিডিও চলতেছে এখন। হ্যাঁ দেখো না ভিডিও চলতেছে।
দিবা? কত দিছি?
4,500 দিয়ে দেবো।
কত দিছি?
এটা দিশা হলো
খারাপ দেখবো দে। 6 3000 দিছ।
হ্যাঁ
আর কত করে?
আর 1500 লাগবো।
4500।
আমি 4,500,
আর 4000 আছে।
4500।
4,500।
1000 তো দিছিস, 1000 দে।
না
ওর হয় না বিঘা দেখা বাসা দিছে।
আমি বললাম 1000 দে, তুই দে, এই দে,
ওঠে না, ওঠে।
দেখেন আবার টাকা ছিড়ব।
না না তুই 1000 দে তুই।
না কইছো না 500 দিছে না। নাও না কথা কোনো
ময় মুরবির লোক, ইজ্জত সবারে আছে, যাও আছে তখন
এই বেটা 4,500, 4,500, 4,500।
হ্যাঁ 1000 করে দিবি।
যাও সে তোমার মন মতন দিছি মিয়া, তুমি কি কও?
আর লজ্জা
সুপ্রিয় দর্শক, যে সিনারি দেখলেন এই সেই গরু, এটার দাম দেওয়া হচ্ছে 53,000। এই সেই গরু 53,000 টাকা ব্যাপারীরা দাম দিছে, তা মালিকে নিচ্ছে না। দেখি আরো কত দাম দেয়।
5 6 7 8 যা।
আরিয়া তুই করে
গরু বেশি বাবা।
সুপ্রিয় দর্শক, অবশেষে গরুটি বিক্রি হয়ে গেল।
ইয়া মনে করো যে 6,000টার মতো আছে।
না
এই সংস্থার টাকা না লস।
এই সেই গরু অবশেষে 54,000 টাকা বিক্রি হয়ে গেল।
ধরেন ভাই,
না না যা।
হ্যাঁ 54,000 টাকা ছিল।
আর যে নোক্তা ওটা চলতে সত্যি কাটে নোক্তা মাথামাতি নোক্তা দাঁত ভাঙছি দুইটা, একটা গাছ আছে একটা ভাঙছি।
কয়টা হয়েছে? দাঁত হয়েছে না ভাঙলে
সাইজ তো সাইজ।
টাকা ওরে ভাই কম বেশি 60,000 টাকা।
এ তাওয়াই।
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে তুই কয় 60,000, এখন বাড়িতে ঝগড়া হবো।
না না কম বেশি 60,000 বাকি কোন থাকলো?
টাকা দিয়ে দেন।
টাকা দে না।
টাকা নাই, ভুট্টা কাটে দিউনি।
10,000 টাকা রেখে দে।